আজকে আমাদের অস্তিত্ব সংকটের কারণে আমরা এখানে নেমে এসেছি। আমাদের ডিগ্রি প্রকৌশলী ভাইয়েরা যা শুরু করেছে এটা কোনোভাবেই মানা যায় না।
দশম গ্রেড শুধু আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের একটা পরিচয় বহন করে, এটা আমাদের আত্মমর্যাদার একটা প্রতীক। যদি আপনারা দশম গ্রেডকে উন্মুক্ত করে দিতে চান, তাহলে এক প্রকার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সেক্টরটাকে আপনারা ধ্বংস করে দিচ্ছেন। কারণ আমাদের বেশিরভাগ স্টুডেন্টরাই এটা দেখে আসে যে এখানে আমরা 4 বছরের ডিগ্রি অর্জন করার পর আমাদের চাকরি হোক বা না হোক, আমাদের একটা আত্মমর্যাদা থাকলে আমরা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে কাজ করতে পারি। কিন্তু ওনারা যেটা বলতেছে এটা কোনোভাবেই যায় না আমাদের সাথে। কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, 1994 সালে যে জিও করা হয়েছিল, এটা তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দশম গ্রেডে পদোন্নতি করা হয়েছিল, এটা স্পষ্টভাবে। ওনারা এখন যে বিষয় নিয়ে আন্দোলন করতেছে সেটা সরকারি অথরিটির সম্পূর্ণ বিপরীত অবস্থানে করতেছে। কিন্তু কেন এটা করতেছে ওনারা এটা যথাযথ ব্যাখ্যা দিতে পারতেছে না। ডিগ্রি ইঞ্জিনিয়ারের কাজ কি? ডিগ্রি ইঞ্জিনিয়াররা গবেষণা করবে, তারা তাদের গবেষণার যে খাতগুলো আছে এগুলো বৃদ্ধি করতে পারতেছে না বাংলাদেশে। তারা তাদের চাকরি যে ক্ষেত্রগুলো এগুলো প্রসারিত করতে পারতেছে না। এই জন্য তাদের চাকরির ক্ষেত্রগুলোকে তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের চাকরির মধ্যে ঢুকাই দিয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের চাকরির ক্ষেত্রগুলোকে সংকুচিত করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যে সেক্টরটা আছে এটাকে ধ্বংস করার একটা পায়তারা দিয়ে যাচ্ছে। আমরা যদি অন্যান্য বহির্বিশ্বের দিকে দেখি, তারা ডিগ্রি ইঞ্জিনিয়ারিং থেকে বাংলাদেশের প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন। এই ভিন্নতার কি কারণ আমরা জানি না, কারণ আমরা সবাই দেখি যে ডিগ্রি ইঞ্জিনিয়ার হতে যায়, এত সম্মানী ডিগ্রি ইঞ্জিনিয়ার বানায়, কিন্তু দেশের যত উন্নত ছিল মানে উন্নয়নের সব কিছুতে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অবদান সবচেয়ে বেশি দেখেছি।
ভারতীয় উপমহাদেশে 1949 সাল পর্যন্ত কোনো বিএসসি কারিকুলাম চালু ছিল না। 1884 সাল থেকে শুরু করে 1949 সাল পর্যন্ত এই ভারতীয় উপমহাদেশে শুধুমাত্র ডিপ্লোমা প্রকৌশলীরাই সমস্ত ইঞ্জিনিয়ারিং সেক্টর পরিচালনা করেছে। 1956 সালে আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল নামে প্রতিষ্ঠিত হওয়ার পর সেখানে 1956 সাল থেকেই বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষা কার্যক্রম চালু হয়। 1955 সালে ঢাকা পলিটেকনিক প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বাংলাদেশে ডিপ্লোমা প্রকৌশলীদের কার্যক্রম শুরু হয়। কিন্তু সেই প্রতিষ্ঠাকালীন সময় থেকেই ডিপ্লোমা প্রকৌশলীদেরকে বিভিন্ন সময়ে অবনমিত করে রাখার চেষ্টা করা হয়। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, 1978 সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ডিপ্লোমা প্রকৌশলীদের 33% প্রমোশন উন্নীত করেন। 1994 সালে বেগম খালেদা জিয়া তিনি ডিপ্লোমা প্রকৌশলীদের দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় উন্নীত করেন। 2008 সালে আবার এই ডিপ্লোমা প্রকৌশলীদেরকে আবার তাদেরকে ডিমোশন দেওয়ার জন্য অপপ্রচেষ্টা চালানো হয়। তারপর সারা দেশের ডিপ্লোমা প্রকৌশলীগণ 2013 সালের রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের যে ন্যায্য দাবি আদায় করতে সমর্থ হই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বর্তমান বাংলাদেশের নামধারী কিছু ডিপ্লোমা, কিছু বিএসসি প্রকৌশলীরা তারা এই ডিপ্লোমাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে, যে ন্যায্য দাবি দাওয়াগুলো রয়েছে, সেগুলোকে বানচাল করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়।